তাহলে প্রশংসা করবে, জোরে বলেন তো কার? কিন্তু তা না করে তা না করে যখন সময় এসে গেছে, এক জুলুমবাজ বিদায় হয়ে গেছে, সময় এসে যখন গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওই জুলুমবাজদের শিকড় যখন আমি কেটে দিব, জুলুমবাজরা এই জমিনে আর শাসন করতে পারবে না, তখন তোমাদের দায়িত্ব সেজদা দিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করবা। বলেন আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু প্রশংসা না করে আমাদের দেশে আরেক দল আছে, এসে বলে এই ডিপের চাবিটা দেও, আজকে এতদিন তোমরা খাইছো ষোলো বছর, এবার আমরা খাইব। কথা বলে না গো, ঠিক কিনা? আজকে এই পাইকারা হাট তোমরা পনেরো বছর আগে খাইছো, এবার আমরা খাইবো, ইজারদারি হবে। তারা বাজার, বাস স্ট্যান্ড, টেম্পু স্ট্যান্ড দখল করবে, কিন্তু উচিত ছিল প্রশংসা করবে কার? তা না করে তারা কি করে? লুটপাট করে, আবার চুরি করে, আবার চাঁদা চায়। আমরা বলেছি এই দেশে যারা চাঁদা চাইবে, সংস্কার না হওয়া পর্যন্ত এই দেশে নির্বাচন হবে না, হবে না, হবে না। কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান।
মাঝে মধ্যে দেখুন, মাঝে মধ্যে বলবেন একটা না বেশিক্ষণ নয়, তারপরে আবার ফোন করবেন।
কষ্ট হয়? এই কথাটা কার? জোরে বলেন। নাজিল করেছে কার উপর? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আপনাকে যে কোরআন নাজিল করেছি, আপনি আলম জগতের যত আলম জগৎ, যত জগৎ জাহান আছে, সব জগতের রব, জোরে বলেন তো কে? সব জগতের রব যেমন আল্লাহ, আর আপনিও সব জগতেরও হলো নবী। চিৎকার করে বলেন না কেন সুবহানাল্লাহ। প্রাণ প্রিয় ভাইয়ের আমার, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আয়াতটা তেলাওয়াত করেছি সূরা ইব্রাহিম, এবার তেরো নম্বর আয়াতে ঢুকে গেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকালাল্লাযীনা কাফারু লিরুসুলিহিম লানুখরিজান্নাকুম মিন আরদিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা ফাআওহা ইলাইহিম রাব্বুহুম লানুহলিকান্নাজ যালিমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওই সব কাফিররা নবী গো আপনার দুনিয়া থেকে বিদায় করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। তারা বলে তারা বলে রুসুলহিম লা নুখরিজান্নাকুম মিন আরদিনা, এই দুনিয়া থেকে আপনাকে বের করে, এই জমিন থেকে তারা আপনাকে বের করে দিতে চায়। তারা বলে আরদিনা, এই জমিনের মালিক হলো আমরা। জোরে বলেন তো, এই জমিনের মালিক জোরে বলেন তো কে? একটা কথা পরিষ্কার শুনে রাখেন, সার্বভৌম মালিক জোরে বলেন তো কে? সকল ক্ষমতার মালিক জোরে বলেন তো কে? সকল ক্ষমতার মালিক জনগণ না আল্লাহ? পুলিশ ছিল, র্যাব ছিল, সবই ছিল তোমার, পালাতে হলো, কারণ সকল ক্ষমতার মালিক জোরে বলেন তো কে? শুধু একটা কারণে, সংবিধানের সাথে সাংঘর্ষিক হওয়ার কারণে আমাদেরকে নিবন্ধন দেয় না। কথা বলেন না কেন? কিন্তু সমস্ত ক্ষমতার মালিককে নবী তোমাকে আরো দেনা। তারা বলে জমিনের মালিক হলো তারা, কারণ তারা বলে একাত্তরে আমরা স্বাধীন করেছি, জমিনের মালিক আমার বাপের। কথা কয় না গো, আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাআওহা ইলাইহিম রাব্বুহুম লানুহলিকান্নাজ জালিমিন। ও নবী, ফাআওহা ইলাইহিম, কিন্তু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জুলুমবাজদেরকে এই জমিনে রাখবো না, বরং তোমাদেরকে আজ হোক কাল হোক আল্লাহর জমিনে আল্লাহর দিন আমি এই কোরআন এই জমিনে প্রতিষ্ঠিত করে ছাড়বো। সুবহানাল্লাহ। মনে রাখবেন, শয়তান যত বড় আল্লাহর অস্ত্র তত ছোট। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? নিজেকে খোদা দাবি করেছিল নমরুদ, কি দাবি করেছিল? রব দাবি করেছিল। শুধু তাই নয়, আল্লাহকে মারতে পর্যন্ত গেছিল। নাউজুবিল্লাহ, আমি যাওয়ার পর বলেন, আল্লাহকে মারতে পর্যন্ত গেছে। কিন্তু সবচাইতে আলেম ওলামা আছেন, তার আগে মশা এই জমিনে ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? এক ঝাঁক মশা পাঠায় দিল, তাও আবার ন্যাংড়া মশা পাঠায় দিয়ে নাকের মধ্যে ঢোকা ব্রেনে আঘাত করলো। এই নমরুদ তার কর্মচারীর কাছ থেকে, তার চাকরের কাছ থেকে জুতা পিটা খেয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই কথা বলেন না কেন? শয়তান যত বড় আল্লাহর অস্ত্র তত। ফেরাউন রব দাবি করেছিল, ফেরাউন রব দাবি করেছিল, তার সেনাবাহিনীর অভাব ছিল না। তার আর্মি অফিসার, যিনি আর্মির হেড অফিসার সেনাপ্রধান ছিল, তার নাম ছিল হামান। হামান, ফেরাউন আর হলো নমরুদ, এরা হলো গোটা পৃথিবীর জন্য, এরা হলো সিম্বল, প্রতীক। তার মানে ফেরাউনকে পানিতে ডুবাইয়া দিয়া, সুবাইয়া দিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত মানুষের সাথে শুটকি বানাইয়া মিশরের পিরামিডে রেখে দিয়া কিয়ামত পর্যন্ত মানুষকে সতর্ক করতেন, ও দুনিয়ার বাসী দেখো শয়তান যত বড় আমার অস্ত্র তত ছোট। নমরুদকে আমি ন্যাংড়া বসা দিয়ে বিদায় করেছি, ফেরাউনকে বিদায় করেছি পানি দিয়া। শুধু তাই নয়, আমার সাথে আবার আমার সাথে যুদ্ধ করার জন্য আমার ঘর ভেঙ ভাঙতে এসেছিল। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআস হাবিল ফিল, হাতি নিয়ে এসেছিল, কিন্তু আমি উপরে থেকে ছোট্ট আবাবিল পাখি দিয়ে একদম ধুলির সাথে তাদেরকে মিশিয়ে দিয়েছিলাম। জোরে বলেন তো এই শক্তি কার? শুধু তাই নয়, এরপরে আসুন বদর প্রান্তরে, Hadis বুখারী থেকে বলছি, মাজ আর মুআব্বাস এগারো বছর আর তেরো বছরের দুই ভাই, চাচাকে গিয়ে বলছেন, চাচার নাম আব্দুর রহমান, ইয়া আম্মি আব্দুর রহমান, আরিনি আমাদেরকে দেখিয়ে দেন আব্দুর রহমান আবু জেহেল কোনটা, আমাদেরকে দেখিয়ে দেন। আবু জেহেলকে দেখায় দেওয়া হলো, ওরা দ্রুত গতিতে ঘাড়ের উপর মেরে ঘোড়া থেকে ফেলায় দিয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আজও দুনিয়ার ইতিহাসের দিকে তাকিয়ে দেখেন প্রিয় বন্ধুগণ, নমরুদকে যেমন মশা দিয়ে বিদায় করা হলো, ফেরাউনকে যেন পানি দিয়ে বিদায় করা হলো, ছোট্ট ছোট্ট পাখি দিয়ে আবাবিলকে বিদায় করে দেওয়া হলো। আজকে আবু জেহেলকে বিদায় করা হয়েছে মাজার মুআব্বাজ, পরে কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসুদ তার গলা কেটে নিয়েছে। অনুরূপভাবে আমাদের দেশেও একদম উত্তরসূরি ফেরাউনের দলেরা ছিল, র্যাব তাদের, বিডিআর তাদের, আর্মি তাদের, কিন্তু ছোট্ট ছোট্ট ইউনিভার্সিটির ছাত্ররা, আজকে কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা, আপার জনসাধারণরা রাস্তায় যখন নেমে গেছে গো, তারাও পালাতে বাধ্য হয়েছে। ওই দেশের আবু জেহেল যেমন, এই দেশের এরাও তেমন। প্রাণের ভয়েরা কথা কান খাড়া করে শুনেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কিতাব নাজিল করেছেন এটা কোনো সাধারণ কিতাব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
সব কিছু আমি এখানে খুলে খুলে বর্ণনা করে দিয়েছি। প্রিয় ভাইরা, আসুন আমরা আলোচনা আর দীর্ঘ নয়, আমাদের কাছে মেহমান এসে গেছে। আমি একটা লাইনে আপনাদের কাছে একটা মেসেজ দিয়ে ফিরে যেতে চাই। মক্কার জামানার যখন নবীকে বের করে দেওয়ার চেষ্টা করা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওহী আসলো, নবী এখন আপনি চলে যান, মাত্র আট থেকে দশ বছর পরে আবার আপনাকে এই জমিনের উপর ঘুরায় নিয়ে আসবো। বলেন না কেন সুবহানাল্লাহ।